সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ে বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা হলেন অপূর্ব। আজকের এই ভিডিওতে আমরা অপূর্বর ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখুন। জনপ্রিয় এই অভিনেতার আসল নাম জিয়াউল ফারুক অপূর্ব, তবে বর্তমান সময়ের দর্শকরা তাকে অপূর্ব নামেই বেশি চেনেন। পেশায় তিনি একজন টিভি অভিনেতা ও মডেল। অপূর্বর জন্মস্থান বাংলাদেশের শরীয়তপুর জেলা, তবে বর্তমানে তিনি রাজধানী ঢাকায় বসবাস করেন। অপূর্ব জন্মগ্রহণ করেন সাতাইশ জুন উনিশশো তিরাশি সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স বিয়াল্লিশ বছর। অপূর্বর উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি এবং শরীরের ওজন আনুমানিক সত্তর কেজি। অপূর্বর জাতীয়তা বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। অপূর্বর শখ হচ্ছে ভ্রমণ করা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া এবং শপিং করা। শিক্ষাগত জীবনে অপূর্ব নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা সম্পন্ন করেছেন। অপূর্ব অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার ছয় সালে বৈবাহিক নাটকে অভিনয়ের মাধ্যমে এবং চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার ছয় সালে গ্যাংস্টার চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। বর্তমানে অপূর্বর সবচেয়ে জনপ্রিয় কয়েকটি নাটক হল ভুল সবাই ভুল, মন দুয়ারি, বাঘ বাকুম, মেঘবালিকা, এক ধ্রুবতারা, হ্যালো টিচার ইত্যাদি। ব্যক্তিগত জীবনে অপূর্ব বিবাহিত। অপূর্ব ভালোবেসে দুই হাজার দশ সালে বিয়ে করেন মডেল ও অভিনেত্রী প্রভাকে। কিন্তু প্রভার প্রাক্তন প্রেমিক রাজীবের সঙ্গে তার সম্পর্কের কথা জানতে পেরে দুই হাজার এগারো সালে প্রভার সঙ্গে বিচ্ছেদ করেন অপূর্ব। এরপর দুই হাজার এগারো সালে অপূর্ব বিয়ে করেন রাজিয়া হাসান অদিতিকে। অদিতি ও অপূর্বর একমাত্র সন্তান জায়ান ফারুক আয়াস। দুই হাজার বিশ সালে অদিতির সঙ্গে অপূর্বর বিবাহ বিচ্ছেদ হয়। অপূর্ব ও তার ছেলের জন্মদিন একই দিনে। মাসিক ইনকামের কথা বলতে গেলে অপূর্ব প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমানে তিনি প্রায় পনেরো কোটি টাকার মালিক। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা অপূর্ব আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।